আজকে সারা রাজ্যে যারা এফপিসি, এরা হলো ফার্মার প্রডিউসার কোম্পানি, আমাদের রাজ্যে আমাদের সরকার আসার আগে এফপিসি ছিল মাত্র চারটা, আমরা করেছি আমাদের সাত বছরে উনপঞ্চাশটা, টোটাল তিপ্পান্নটা এফপিসি। তাদেরকে নিয়ে আজকে একটা প্রশিক্ষণ শিবির প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে মাশরুম চাষ নিয়ে। এবং আপনারা জানেন যে মাশরুম চাষ, মাশরুম এমন একটা জিনিস, সেটা শুধু খাদ্য নয়, এটা একটা সুপার ফুড বলা যায়। এটার যেমন ভিটামিন ডি যেমন আছে, আয়রন আছে এবং রক্ত স্বল্পতা দূর করে। এছাড়া এতে চর্বি এবং কোলেস্টেরলের প্রভাব কমতে পড়ে, অত্যন্ত ভালো আইটেম। এবং দেখা যায় বিহার, উড়িষ্যা, মহারাষ্ট্র, হিমাচল, উত্তরপ্রদেশ, দিল্লি এবং নর্থ ইস্টের সব স্টেট, উত্তরাখণ্ড, হরিয়ানা, পাঞ্জাব, কর্ণাটক, তামিলনাড়ু, এসব জায়গাতে খুব বেশি মাশরুম চাষ হয়। মাশরুম চাষটা এমন একটা এখন চলছে, এটা নীরব বিপ্লবের মতো। দুধে আমরা স্বয়ম্বর, মাছে আমরা স্বয়ম্বর, চালে আমরা স্বয়ম্বর, ডিমে আমরা স্বয়ম্বর, কিন্তু মাশরুমে এখনও স্বয়ম্বর না, আমাদের আরও প্রচুর দরকার। এটা নিরামিষ ভোজিরা যেমন খায়, আমিষ ভোজিরাও খায়, এটা সবাই খায়। তো এই চাষটা কিভাবে হবে, এবং আমরাও মাশরুম চাষ করেছি, এখনও করছি, কিন্তু আজকে যে ট্রেনিংটা অর্গ্যানিক, এই প্রথম আমাদের রাজ্যে টোটাল আমরা আমাদের যে এফপিসিরা মিলিতভাবে আমরা ছাব্বিশ হাজার হেক্টর মানে এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো কানিতে অর্গানিক চাষ করছি। এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো কানিতে অর্গানিক চাষ করছি এবং মাশরুমকেও এটার সাথে যুক্ত করতে যাচ্ছি এখন, যাতে আমরা এর সুফল পেতে পারি। এই জন্য আজকে ট্রেনিং তাদের। এবং আমাদের সরকার চায়।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক, স্কুটি সার্ভিসিং, রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য nine six one five two one zero five seven five অথবা eight nine seven four three four three three eight eight.